لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি নেকি হবে বা কি ফল হয়। অনেকে দেখা যায় জুম্মার নামাজ শুধু পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কেউ হয়তো এক ওয়াক্ত নামাজ পড়ে আর দেখা যায় চার ওয়াক্ত পড়ে না। তো আজকে আলোচনা করব ফুরফুরা শরীফের কিতাব, ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির অনুমোদিত কিতাব হাকিকাতে সালাত, এই কিতাব থেকে আলোচনা করব যে নামাজ পড়লে কী ফল হবে বা যে যে ওয়াক্ত নামাজ পড়ব সেই ওয়াক্তের নামাজের কী কী নেকি আমরা পাবো, এই সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই যে আলোচনা করব ফজরের দুই রাকাত নামাজ। সমস্ত রাত্রি ধরে প্রত্যেক বান্দার নিকটে দুজন করে ফারিস্তা পাহারা দিয়ে থাকে এবং তারা প্রত্যেকে আসরের সময় আগমন করে এবং সমস্ত রাত্রি পাহারা দিয়ে থাকেন। এবং মানে কি যে এখানে যখন ওয়াক্ত যখন ফুরে যায় তারা চলে যায়। তো ফারিস্তা যখন আসমানের নিকটবর্তী হয় তখন আল্লাহ জিজ্ঞাসা করে যে কে হে, যে ফারিস্তা তোমরা আমার বান্দাদের কাছ থেকে কী করতে মানে গিয়েছিলে বা কী কী দেখে এসেছো? তো তারা বলবে যে কী অবস্থায় তাদের ছেড়ে রেখে এসেছো। এবং সব ফারিস্তা উত্তর দেবে, হে আল্লাহ, আমরা যখন তাহাদের নিকটে গিয়েছিলাম তখন তাদের আসরের নামাজে মশগুল দেখতে পেয়েছিলাম, কিন্তু যখন মানে ছেড়ে এসেছিলাম তাহাদের ফজরের নামাজে মশগুল দেখে ছাড়িয়ে এসেছিলাম। আল্লাহ তাআলা বলে, হে ফারিস্তাগণ, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করলাম এবং তাহাদের জন্য নিশ্চয় দোজখ আমি হারাম করে দিলাম। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটা এসেছে। তাই এখানে বলে উম্মতি মোহাম্মদের হায়াত বেশি ছিল, তাহাদের ইবাদত আরও বেশি ছিল। আধুনিক মোহাম্মদীগণ হায়াত কম, তাহাদের ইবাদত এবং মানে কি যে আরও কম, মানে কিন্তু সব তাহাদের অপেক্ষায় বেশি। এই জন্য ঘুম এবং মানে কি যে এখানে আল্লাহ তাআলা ইবাদতের শামিল করে দিয়েছে। তাই শরীয়তে এখানে হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো সে যেন অর্ধেক রাত্রি ইবাদত করলো, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত পাঠ করলো সেই ব্যক্তি যেন সমস্ত রাত্রি নামাজ পড়লো এবং অর্ধেক রাত্রি ইবাদত এশার নামাজ পূর্ণ হয়েছে আর অর্ধ রাত্রি ইবাদত সওয়াবে ফজরের নামাজ পূর্ণ হয়েছে, সে নামাজই সারা রাত্রি ইবাদতের তুল্য সওয়াব প্রাপ্ত হবে। বুখারী শরীফ আছে, কিয়ামতের দিন তোমাদের স্বচক্ষে তোমরা প্রতিপালক সহিত সাক্ষাৎ পাবে, তোমরা সক্ষম হও, ফজর নামাজ তোমাদের কাজা না হয় তাহা করো। বেহেশতের ভিতরে রাত হবে না, দিনও হবে না, কেবলমাত্র আল্লাহ তাআলার নূর দ্বারা আলোকিত থাকবে। তাহলে এখানে মানে কি বোঝা গেল যে বেহেশতের মধ্যে রৌদ্র শীতলতা দেখবে না, সেই সময় এইরূপ হবে যে সুবে মানে সুবের ওয়াক্ত হয়েছে, তাই সুবে প্রাতঃকালে আল্লাহ তাআলার সহিত সাক্ষাতের সময়, তাই প্রাতঃকালীন নামাজ আল্লাহর সহিত সাক্ষাৎ হওয়া সওয়াব দান করো।
এখানে বোঝা গেল যে এখানে সুন্দরভাবে বর্ণনা করেছে প্রাতঃকালে সময় যে আরামদায়ক আর বিছানা ছাড়িয়ে উঠতে মানে ইচ্ছা হয় না, এই যে ফজর নামাজ তাদের পক্ষে অত্যন্ত ভারী মানে কি মনে হয়। তাই সেই সময় নেক মানে কি যে লোক বদ লোক এই পৃথক করবার জন্য আল্লাহ তাআলা এই নামাজ ফরজ করে দিয়েছে। এই নামাজ নামাজিগণ বেনামাজি গুনাহগার ছাড়িয়ে মসজিদে চলে আসে। তাই রোজ কিয়ামতের দিন ঠিক এইরূপ নামাজিগণ বেনামাজিগণ ক্রন্দন অবস্থায় ছেড়ে বেহেশতে চলে যাবে। দুই নম্বর হলো জহুরের নামাজ। জহুরের নামাজটা আমরা দেখব। প্রত্যেক জহুরের ওয়াক্তে দোজখের আগুন ভীত উপস্থিত হয়, এ অবস্থায় দোজখ হতে শব্দ উদ্দিত হয়। তাহলে এখানে বলছে হে ইমানদারগণ, বিনয়ভাবে তোমার নামাজ পাঠ করো, তা মুক্তি পাবে। তাহলে এখানে বলা হলো যে জহুরের নামাজটা সম্পর্কে পৃথিবীর সূর্য যে অত্যন্ত তেজি হবে, তাই এখানে ঈশ্বরবাদীরা সূর্য তেজি দর্শনে তারা যে জানে পূজা করে থাকে, তাই সূর্যোদয় আরম্ভ করে তারা দ্বীপর পর্যন্ত তারা সূর্য পূজা করে। যখন সূর্য তেজ যখন বৃদ্ধি হয়ে থাকে তখন এই দিকে সূর্য হেলে গেলে তখন তার তেজ ক্রমশ নরম হতে থাকে। তাই কথা বলতে থাকে যে যে ব্যক্তি মানে কি যে এতক্ষণ ধরে ধরে যারা মানে প্রভাত হতে দ্বীপহর পর্যন্ত তোমাদের অনেকে সূর্য পূজা করছো, মানে কি দেখো সে নিজের শক্তিকে মানে ঠিক রাখতে পারছে না, তাহার শক্তি ক্রমশ অবনতি হচ্ছে, নিজের অবনতি হয়ে নিজের রক্ষা করতে পারলো না। আবার কীরূপ মানে আরবের ত্রাণকর্তা মানে কি যে এখানে মাবুদ হবে, তাই অতএব এটা মিথ্যা মাবুদ। তাই এতক্ষণ সত্য মাবুদ বুজুর্গ আলে কে মানে কি যে এখানে আমি সেই সত্য মাবুদ, আমি সূর্য ইত্যাদি একমাত্র সৃষ্টিকর্তা, আমার শক্তি যুগ যুগান্ত ধরে একইভাবে চলে আসছে, তাই অনন্তকাল ধরে একইভাবে থাকবে, তাই বৃদ্ধি ছাড়া কখনো হ্রাস পাবে না। তাই এই ক্ষেত্রে তাই মানে কি মিথ্যা মাবুদদের শোচনীয় পরিণাম দেখে তিনি আমার অসামান্য শক্তির প্রভাব দেখে যদি আমার সত্য ত্রাণগুলো ধারণা করে থাকো তাহলে জহুরের নামাজ পড়ে নাও। যে ব্যক্তি সত্যর আমার আবাসে সাড়া দেবে আমি তাকে নিশ্চয় মুক্তি করে দেব এবং মুক্তি করে দেব। হাদিসের মধ্যে এসেছে হযরতে আলী বলে যে কি যে এখানে এক সময় হিজরতকারী দলের মধ্যে বসেছিলেন, এমন অবস্থায় একদল ইহুদি তার নিকট উপস্থিত হয়ে বলে, হে মোহাম্মদ, আমরা আসেছি আপনার নিকটে কতগুলো বিষয় জিজ্ঞাসা করার জন্য। রসুল অবগত করে বলল যে কি তোমরা জিজ্ঞাসা করতে পারো। তখন বললেন যে আল্লাহ তাআলা আপনার উম্মতের প্রতি দিবারাত্রি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, আপনি আমাদেরকে বলে দিন যে জহুরের তত্ত্ব যে আল্লাহ তাআলা কতগুলো ফারিস্তা আছে যা পড়ে গেলে তাদের প্রত্যেকে তাসবিহ পাঠ করে থাকেন, তার জন্য আল্লাহ সময় হুকুম করেছেন আসমান দ্বারগুলো উদ্ঘাটন মানে করা হবে, এই দোয়া কবুল করা হবে। এবং দ্বিতীয় মানে এবার তৃতীয় হলো আসরের নামাজ। এখানে আসরের নামাজের কথা এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আসরের নামাজ সম্পর্কে বলা হলো যে ফজরের আসর ওয়াক্ত দিন রাত্রি ফারিস্তা একত্রিত হয় এবং দিনে ফারিস্তা মানুষের নিকট হতে চলে যায়, রাত্রি ফারিস্তা আগমন করে।
আগমন করতে থাকে এবং ফারিস্তারা সবাই দেখতে থাকে। ফারিস্তা জিজ্ঞেস করে আল্লাহ পাক যে ফারিস্তা, তোমরা আমার বান্দাদের কীরূপ অবস্থায় দেখে এসেছো? তারা বলতে থাকবে, আল্লাহ তোমার বান্দা বান্দিরা এরা ইবাদতে মগ্ন হয়ে ছিল। হযরতে কাব কাব মানে বর্ণনা করে যে আল্লাহ তাআলা মুসা মানে কে বলবে, হে মুসা, আহমদ তার মানে উম্মতের চার রাকাত আসরের নামাজ আদায় করবেন, আসমান জমিন সমস্ত ফারিস্তা তাহাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। ফারিস্তা যার জন্য ক্ষমা প্রার্থনা করেন তারা আযাব মানে কি যে এখানে করবে না, আমি তাদের আযাবে দেব না এবং তারা আযাব গ্রহণ করবে না। যে ফারিস্তা একসময় আদম সন্তানকে গুনাহগার বলে অপবাদ দিয়েছিল, ওই ফারিস্তা তাদের পুনরায় দোয়া করবার জন্য আল্লাহ তাআলা আসরের নামাজ ফরজ করে দিয়েছেন। এবং এখানে বলা হলো যে মাগরিবের নামাজ মাগরিবের নামাজ আদম সেজদায় তওবা কবুল হয়েছিল, মুহাম্মদের উপর এই নামাজ এই জন্য ফরজ করা হয়েছে। মাগরিবের নামাজ পড়বে সেই ব্যক্তি সমস্ত দিনে পাপ হতে ক্ষমা হবে এবং দোয়া মানে কি করবে তা আল্লাহ তাআলা দরবারে কবুল হয়ে যাবে। এবং এখানে মানে কি কবুল হয়ে যাবে যে হযরতে ইয়াকুব আলী ইসলাম ইউসুফ আলী ইসলাম চল্লিশ বছর আশি বছর অন্ধ হয়ে ক্রন্দন করেছিল আল্লাহ হুকুমে, তাই ইউসুফ জামা লয়ে আসিয়া তার নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহ তাআলা সেই জামার বরকতে চক্ষু মানে অন্ধ দূর হয়েছিল, তাই তার সমস্ত দুঃখ দূর হয়েছিল। ইয়াকুব আলী ইসলামের তিন রাকাত নামাজ পড়েছিলেন, তাই প্রথম রাকাতে তার দুঃখ দূর হয়েছিল। তাই তৃতীয় রাকাতে ইউসুফ আলী ইসলাম জীবিত আছেন শুনে মানে তৃতীয় ইউসুফ আলী ইসলাম এখলাসের কায়েম মানে থাকার জন্য এই জন্য মানে কি মাগরিবের নামাজ অভাব অভিযোগ আল্লাহ পূর্ণ করে দেন। ঈশান নামাজ এখানে বলছে ঈশান নামাজের কথা বলা হয়েছে যে কিয়ামতের দিনে অন্ধকার কবর কিয়ামতে অন্ধকারের ন্যায় নামাজ আলোকময় জিনিস, তাই এইরূপ অন্ধকারে আলোকময় করবার জন্য ঈশান নামাজ ফরজ করা হয়েছে। ঈশান নামাজ পাঠকারী কবর ও কিয়ামত অন্ধকার হতে মুক্তি পাবে। তাহলে বুখারী শরীফের মধ্যে এসেছে যে ব্যক্তি কার্য করতে করতে মাগরিব কিয়ামতের দিন কার্য করতে করতে উঠবে, তাই যারা ঈশান নামাজ পড়ে শয়ন করে যদি তার মৃত্যু হয় তবে তার কিয়ামতের দিন তার জন্য এই অবস্থায় নামাজ পড়তে পড়তেই উঠবে। তাহলে পড়তে পড়তে এখানে উঠবে। তাহলে এখানে বোঝা গেল যে এখানে যে কথাগুলো পাওয়া গেল যে আসল হলো মিরাজের রাত্রি আল্লাহ রসুল দেখলেন যে নামাজ মিরাজে বলে বলা হয়েছিল যে আল্লাহ রসুল বললেন যে সকল উম্মতের উপর মিরাজের সৌভাগ্য প্রদান করা হয়েছে, যে মিরাজে এই সব ওয়াক্তের সময় আরম্ভ হয়েছে, এই সার ওয়াক্তা নফল মিরাজ বলে রাখা হয়েছে। তা আল্লাহ রসুল এই সব ওয়াক্তে আসমান গিয়েছিলেন, আল্লাহ তাআলার সহিত সাক্ষাৎ হয়, তাই এখানে তার উম্মতে আসমানে ইসলাম মসজিদে যাই উপস্থিত হন, তাই আল্লাহ তাআলার সহিত তার দিদার হবে। হাদিসের মধ্যে বলেছে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য মেরাজ শরীফ। পাঁচ ওয়াক্ত নামাজ সতেরো রাকাত ফরজ হলো কেন? এর কারণ বলেছে নামাজ মেরাজের রাত্রি ফরজ হয়েছে। নামাজ মেরাজে মমিনের কি যেখানে মমিন মানে কি বলে কথিত হয়েছে। তাই মেরাজ রাত্রি আল্লাহ রসুল সাত আসমান ভ্রমণ করেছে, আটটা বেহেশত এবং মানে কি এবং আরশ কুরসি ভ্রমণ করেছে, এইগুলো একত্রিত করে সতেরো হয়। তা আল্লাহ রসুল মেরাজের সতেরোটি স্থান পরিদর্শন করেছেন। তাই নামাজে পাঁচ ওয়াক্ত নামাজ সতেরো রাকাত ফরজ আদায় করা, হাকিকাতে সতেরো স্থান প্রদর্শন করা, এ রুহানিভাবে পৌঁছে আল্লাহ তাআলা সাক্ষাৎ লাভ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ সতেরো রাকাত ফরজ, তার ভিতরে সাত ফরজ, মোট চব্বিশটা ফরজ যে ব্যক্তি আদায় করবে, পড়বে, সেই ব্যক্তি দিবারাত্রি চব্বিশ ঘন্টা কৃত পাপ হতে ক্ষমাপ্রাপ্ত হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সঠিকভাবে নামাজের ভিত্তিগুলো সব কিছু আলোচনা সুন্দরভাবে আমরা আশা করছি বুঝতে পেরেছি।